বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজ নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আর ভিডিওর টপিক হলো, বন্ধুরা, এই যে গাভী গরু পালার ক্ষেত্রে কি কি একটা সমস্যা হয়ে দেখা দেয়, এই গরুটা আমি এই জিনিসটা আমি বলার লেগে চেষ্টা করতেছি আজকে আপনাদের বললাম। তো দর্শক শ্রোতা, এই দেখেন, এই যে আমার এই যে কালা গরুটা, এই গরুটা মনে করেন আজ থেকে 12 থেকে 13 মাস ধরে আমি এটা রানিং পালতেছি। অথচ এই গরুটা আমি অনেক ছোটো সময় কিনছিলাম, এতদিন এটা কিন্তু গাভী অলরেডি হয়ে যাওয়ার কথা, এটার পিছনে একটা বাছুর থাকার কথা, কিন্তু এটার কিছুই নাই। মানে এটা মোটামুটি 22 থেকে 22, 21, 22, 23 মাসের মতো হয়ে গেছে এটার বয়স, কিন্তু এটা গরম হইতেছে না। এটা কি থেকে কি হইতেছে এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। এটা মনে করেন এটা গরম হইতেছে না, মানে এটা বলা যায় এটা আর কি ষাঁড় গরুর মতোই আর কি হয়ে আছে। এটার কোনো মানে কোনো ওদন চোদন নাই, কিচ্ছু নাই। দেখা যাইতেছে এই গরুটা আমি লালন পালন করতেছি এক হিসেবে, কিন্তু আমার এটা মাংসের দরে এটা বিক্রি করা লাগবো। এটার জন্য একটা আশা জাতীয় আছে এটাই, ওটা আমরা এখন করি না। তারপরেও এটা এই পর্যন্ত আমরা রাখতেছি, আল্লাহ যেটা করে ওটা ভালো লেগেই করব। এটা যদি ঈদের আগে এটা যদি এটার হাইট থাকে, এটা গরম হইব, এটা <clears throat> ভর্তি হইব, গাভিন হইব, আমরা এটার পাল দেখামো, কোনো সমস্যা নাই। কিন্তু এটা ঈদ পর্যন্ত আমার কাছে আছে। এই গাভীটা দেখেন কত বড় একটা গাভী। এই গাভীটা মনে করেন আমি মোটামুটি 12-13 মাস ধরে আমি পালতেছি। তো এই গাভীটা মনে করেন এখন পর্যন্ত আমার কাছে আছে, গরম হইতেছে না, কিছু হইতেছে না। আমি এটা কিন্তু আশায় আছিলাম, এটা যদি গাভীন হয়, এটা যদি একটা গাভী হয়, এটার পিছনে একটা বাচ্চা থাকবো, এটার দুধ হইব 10-20 কেজি দুধ হইব। তো এরকম একটা আশায় ছিলাম আমি। তো এটা যে আশাটা মনে করেন অলরেডি এটা নষ্ট হয়ে গেছে। তা এটারে সুযোগ দিছি, আল্লাহ যদি এটার মুখ খুলি চায়, এটা ঈদ পর্যন্ত আমরা দেখব এটা কীরকম হয় না হয়, এটা কি গরম হয় না হয়, ওটা ঈদ পর্যন্ত এটা থাকবো আমার কাছে। তো বন্ধুরা, আমার এইটার জন্য সবাই আপনারা দোয়া করবেন, যিনি এই জিনিসটা, এই গাভী গরুটা যিনি গরম হয়, এটা যিনি আমি আরও 2-4 বছর 10 বছর পালতে পারি। আল্লাহ যদি চায় এটা সবই সম্ভব। দেখা যাইতেছে অনেক মানুষের ভিতরে কিন্তু এরকম আছে, বাচ্চা নেয় না, বাচ্চা ধরে না, এটা ওই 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 স্বভাবেরই আর কি। এটা বলা চলে আর কি, এটা একটা বাঞ্জা একটা গরু, এটা বাচ্চা নেওয়ার মতো ক্ষমতা মনে হয় এটা হারিয়ে ফেলাইছে। আবার কেউ কয় এটার শরীরে তেল হয়ে গেছে, কেউ কয় এটা চবরি হয়ে গেছে। কিন্তু বন্ধুরা, এটা ওইটা ওইরকম কিছু না। আল্লাহ যদি চায় ওই তেল আর চবরির কোনো কথা আসে না।
তো বন্ধুরা, এই গরুটা দেখেন, এই যে আমি যদি এটা এখন মাংসর দাম এদের ভিতরে বেশি, তারপরে কিন্তু আমার অতটা মানে লাভ না, কিন্তু লস, এই লাভ কিন্তু এত না, লসও হবে না। যদি এই গরুটা মনে করেন আমার গাভী হইতো, এটার পিছনে একটা বাচ্চা থাকতো, এই গরুটার দাম আসলো 2 থেকে 2.5 লাখ টাকা। এখন এই গরুটা আমি মনে করেন এই যে 12 থেকে 13 মাস ধরে আমার কাছে আছে, আমি রানিং পালতেছি। এই গরুটা যদি আমি এখন বিক্রি করি, তারপরও এই মনে করেন 1.5 লাখ টাকা আরামসে বেচা যাইব, কোনো সমস্যা নাই। বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন, আমি এই কারণে বলি, এই যে গাভী গরু যারা নতুন খামার দেওয়ার জন্য শুরু করতেছেন, গাভী গরু ডাইরেক্ট বাছুর সহকারে দেখে শুনে ভালো বুঝে শুনে ভালো কোনো গাভী যদি পান, তাহলে বাছুর সহকারে কিনবেন। আর বাছুর ছাড়া বকনা, মানুষ বলে না বকনা কিনা গাভী বানাবো, কিন্তু আপনারা নতুন খামারি যে ভাইরা দিবেন, ওই ভাইদের উদ্দেশ্য এই কথাগুলো বলা, আপনারা বকনা কিনা যদি গাভী বানাইতে চান, আপনারা কিন্তু অলরেডি পাগল হয়ে যাবেন। পাগল বুঝেননি? এই দেখেন, আমি 12-13 মাস ধরে এটা রানিং পালতেছি। এটা এখন এটা আমার কি, এটার বাচ্চা ধরেন নাই, এটা একদিন যদি বাচ্চা ধরতো, এটার পিছনে 2, 4, 5, 6 মাসের বাচ্চা থাকতো এতদিন, কিন্তু ওটা ওইরকম হয় নাই, ওইটা ধরে নাই। তাই যাই হোক বন্ধুরা, আপনারা নতুন খামার শুরু করলে গাভী দেয় ভালো মানের গাভী যদি শুরু করতে চান, বাছুর সহকারে কিনবেন। বকনা কিনে চিন্তা করবেন গাভী বকনা এক বছর পালুম, তারপরে গাভী হবে, তারপরে আমরা ওটার দুধ খামু, ওটার বাচ্চারে বড় বানাবো, এটা ইম্পসিবল। এটা যদি আপনার কপাল ভালো হয় তাহলে হবে, শতকরায় 50টা বাছুরই এরকম হয়ে যায়, 30টা 40টা বাছুর এরকম হয়ে যায়। মনে করেন এটা ডাক আসে না, গরম হয় না, বাচ্চা নেয় না, এরকম একটা সমস্যা এগুলোর ভিতরে আছে। তো যাই হোক বন্ধুরা, আমার বলার থাকে আমি বলি, নতুন অবস্থায় গাভী ভালো মানের ভালো জাতের যদি গাভী কিনে সাথে বাচ্চা সহকারে কিনতে পারেন, তাহলে গাভী গরু পালা লস নাই। আর যদি মনে করেন না আমি বকনাতে গাভী বানায় ওটার দুধ খামো, ওটার দিয়ে লাভ করুম, ওটার দিয়ে আমি বাচ্চা বড় বানাই বেচুম, এটা যদি ভাই আপনার কপাল ভালো হয় তাইলে হবে, তাছাড়া কিন্তু হবে না। তো এগুলো সবসময় বিবেচনার ভিতরে রাখবেন। একটা বকনা বানায় মনে করেন এটা পালতে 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 গাভী আপনি মনে করেন এই যে আমার এটা যদি বকনা হইতো, দেখেন আমি মোটামুটি 12-14 মাস ধরে পালতেছি, এটা যদি মনে করেন আমি 8 মাসে 9 মাসে যদি এটা আমি কিনে থাকি, এটা 15 মাস পর্যন্ত, 16 মাস পর্যন্ত, 17 মাস পর্যন্ত, এটা 8 মাস আরও 8 মাস পালার পরে যদি আমার কাছে গাভীন হইতো, এখন মোটামুটি দেখা যাইতেছে এটা 23-24 মাস হয়ে গেছে। তা এইটা এখন যদি বাচ্চা দিত তাহলে দেখেন আমি অলরেডি 1.5 বছর পরে এটার বাচ্চা পাইলাম, আর এখন পর্যন্ত দেয় নাই। আমি 14 মাস ধরে আমি এটার ফাও পালতেছি।
এটার পিছনে যদি আপনি মাসে 1000 করে খরচ ধরেন তাও 14,000, আর 3000 করে ধরলে দেখা যেতে 40,000, বুঝছেন নি? তাই এইটাই হলো খরচ। আপনি যাই কিছু করেন নতুন অবস্থায় বকনা দিয়ে গাভী বানায় দুধ বেচবেন, ওই দুধ বেচার চিন্তা করলে কিন্তু আপনি জীবনে খামার টিকাইতে পারবেন না, খামার রাখতে পারবেন না, খামার আপনার বিফলে যাবে। আপনি বাছুর সহকারে, আমি বারবার বলতেছি বন্ধুরা, আমি চাই সবাই ভালো থাকুক, সবাই কোনো লসের বাগি না হোক। লস হইলে কিন্তু খামার টিকে না, খামার সমস্যা হয়। আপনারা লসের বাগিতে যাবেন না, বাছুর সহকারে ভালো জাতের, ভালো মানের, ভালো লোক সাথে করে নিয়ে নতুন খামার শুরু করতেছেন যারা, ওই ভাই বোনেদের বলতেছি, গাভী দেখে শুনে বাছুর সহকারে গাভী কিনে খামার শুরু করবেন, ইনশাল্লাহ আপনার খামার উন্নত হইব আল্লাহ চাইলে। আল্লাহ দেওয়ার মালিক, আল্লাহ কোন জায়গাতে কারে কি কখন দিয়ে দেয় এটা একমাত্র ওনারই বুঝে, উনি জানে, উনি সব কিছুই করার মালিক, উনি সব কিছুই করে। তো বোঝা যায় আর কি। এই দেখেন, এই যে আমি চাক্ষুষ আমার নিজে প্রমাণ, আমি এই গরুটা মনে করেন আমি 12-14 মাস ধরে পালতেছি। এটা যখন কিনে আনছি আমি মনে করেন এটার বয়স আসলে 7-8 মাস, তাহলে আমি 14-15 মাস ধরে, 12-14-15 মাস ধরে আমি পালতেছি। তাহলে কি এটার দেব কি পাইলাম? এটার খালি আমি খাওয়াইতেছি, এটা যে ঘাস খায় 3টা গরুর ষাঁড় গরুর ঘাস খায় একলা, তাহলে লাভ হইল কি? আপনি যদি মনে করেন এতদিন এটা না পাইলে বকনা দেয় গাভী হয় না, বকনা দেয় মনে করেন গাভী ওই যে দুই তিনটা বাছুর কি ওর বাড়ি পালে, ওটার হিসাব আলাদা। ভাই সারাদিন চকপাতারে কাজ কাম করে, দুই বোঝা ঘাস নিরেলেও হয়ে যায়, ওই ঘাস আইনা ওই যে হাতে গুড়ার ভিতরে ফেলাই দেয়, ওই দিন বাইরে কুটুর কুটুর করে খায় খুয়ে ওই মনে করেন দেখা যাইতেছে 3টা পারলো, 4টা পারলো, দুইটা এর ভিতরে গায়ে হয়ে গেল। ওটা মনে করেন অন্য হিসাব। আপনি নিজে খামার দিয়ে 10 টাকা বকনা বাছুর কিনে আপনি ওটি খাওয়ায় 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 গাভী বানাবেন, এটা একেবারে বোকার মতো একটা কাজ। এটা করতে গেলে কিন্তু একবার পাগল হয়ে যাবেন, বুঝছেন নি? এগুলোর পিছিয়ে শ্রম দেয় খাইতে, এগুলোর পিছিয়ে টাকা পয়সা ভাঙ্গে ও গাভী তো এই যে দেখেন নাই যে আমি নিজে প্রমাণ। তাই এটা এই কথাটা আপনাদের জানাইলাম, বললাম। ভাই আপনারা যাই কিছু করবেন চিন্তা ভাবনা করে করবেন, চিন্তা বাবার ভাইবে চিন্তা করবেন, আগে বাবার সুযোগ পাবেন, পরে কিন্তু একটা সুযোগও পাবেন না। মানে যাই কিছু করবেন ভাইবে চিন্তা করবেন। একটা কথা আছে, ভাবিয়া করিও কাজ, কইরা ভাইব না, কইরা ভাইবলে কিন্তু ওটা আর সলিউশন পাবেন না। ওটা দেখা যাইতেছে আপনাদের একটা বেকায়দা, মানে আপনাদের একটা আর কি লস ওই বাপের গেলেই লস, বুঝেন নাই? কইরা তো ফেলাইছেন, এমনি তো লস হয়েছেই। তো ভাই যে যেখানে আছেন নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। আর যে কথাগুলো বললাম ওই কথাগুলো একেবারে 100% সত্যিকারই কথা। আপনারা বকনা বাছুর দিয়ে শুরু করলে বকনা বাছুর সহজে গাভী বানাইতে 2টা বছর সময় লাগে। 2টা বছর একটা গরুর ভিতরে দুধ পাওয়ার লেগে 2 বছর ওরে পালবেন কি, এটা কি একেবারে একটা অসম্ভব একটা কাজ। কিন্তু আমরা এই গরুটা আমাকে পছন্দ হয়েছিল দিয়ে আমরা আর কি একটা বাছুরই আমরা পালছি। তাছাড়া তাইতে একটা বাছুরই পালছি। দেখেন এটার কি অবস্থা হয়েছে, এটা এখন গায়ে হইতেছে না, এটা মনে করেন কিছুই হইতেছে না। এখন আমরা চিন্তা করছি এটা আর 2টা মাস, এর সামনে আর 2টা মাস আছে ঈদের, এই 2টা মাস এটা আমাকে এই আতালে থাকবো। দেখা যাইতেছে 2 মাস পরে এটা আল্লাহর নাম না, যদি এটা গরম হয়, এটা যদি বাচ্চা ধরে তাইলে এটা থাকবো আরও 1 বছর, আর যদি না ধরে দেখা যেতে তাইলে এটা শেষ, এটা ঈদের পরে আর এখানে থাকবো না। তো ভাই আপনারা যে যেখানে আছেন আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন, জানার চেষ্টা করবেন। ভাই গরু কিনলে টাকা যার আছে সেই কিনে পারে, ভাই এগুলা কিনে গাড়ির কতজন আড়াই গেল, হ্যাঁ এগুলা সবসময় না বুঝে কাজ করলে আড়াইবে। আপনারা বকনা দেয় বকনা রাখবেন দুই একটা যদি মন চায় দুই একটা, এই যে আমার মতো এই যে একটা, এটা যদি আমি একটা বকনা আর 10টা সারের ভিতরে যদি একটা বকনা থাকে, দেখা যেত এটা গাভিন হইলি কি না হইলি কি, এটা তো প্যারা নাই। আর যদি ব্যক্তি বকনা হইতো, যদি গাভিন একটাও না হইতো, তাহলে একটা প্যারা না, একটা জ্বালা না। এগুলো আমি বোঝানোর চেষ্টা করতেছি। ভাই টাকা একবার পকেটে হারাই গেলে ওইটা কিন্তু গুছাইতে অনেক সময় লাগে, অনেক টাইম লাগে। এটা বাংলাদেশ, এখানে হিসাব করে চলন লাগে। এটা মনে করেন সব কিছু এখানে সম্ভব। এখানে আপনি কোটিপতি হইতে পারেন, ফকির হইতে পারেন, মানে এটা যার যার নিজের খাসিলতের হিসেবে এই যে বড় লোক ছোট লোক এগুলো হয়। তো আপনারা ভাইবে চিন্তা কাজ করবেন, করার পরে ভাবার সময় পাবেন না। তাই নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন, সবাই ভালো থাকবেন। আর আমার কথাবার্তা যদি ভালো লাগে আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট বক্সে জানাবেন ভাই আপনি এইভাবে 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 ভুল হইলে কমেন্ট বক্সে বলে দেবেন ভাই এটা এটা এরকম হয়েছে, এটা ওরকম হয়েছে। ভাই আমি সবারই ভালো চাই, বা আমি আশা করি ভাই আমার লেগে সবাই দোয়া করবেন, আমি সবার লিগে দোয়া করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।